আজ শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, শ্রেষ্ঠ রাত, পবিত্র শবে বরাত, মুক্তির রাত, ক্ষমার রাত। আমার সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, আজকের রাতে শ্রেষ্ঠ রাতে কেমন করে ইবাদত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, সর্বনিম্ন কত রাকাত পড়বেন, নিয়ত বাংলাতে বলে দিব, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন, কি কি জিকির করবেন, মুনাজাতে শুরুতে মাঝে শেষে কি পড়বেন এবং শবে বরাতের রোজা কয়টি রাখবেন। এই ভিডিওটি যদি আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি ভিডিওটি শোনেন, আজকের এই মহামান্বিত রজনীতে এবাদত বন্দিগি সঠিকভাবে সহি নিয়মে সুন্দরভাবে আপনি এবাদত করতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। আজকের ভিডিওতে এক নম্বরে আলোচনা, আজকের রাতে যে আবাদত করবেন, বন্দিগি করবেন, আজকের রাতটা কতটা দামি, কতটা মর্যাদা, শ্রেষ্ঠ রাত, সে সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে বলবো। দ্বিতীয় নাম্বার আলোচনা, শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নাম্বার আলোচনা, আপনি শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত, এবং বাংলাতে নিয়ত বলে দিব, কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন তাও বলে দিব। দুই রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন তাও জানিয়ে দিব। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, তারপরে শবে বরাতের আজকের এই রাতে কি কি স্পেশাল আমল আছে, আমলগুলা যদি করতে পারেন আল্লাহ পাক রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, ক্ষমা করে দিবেন। সর্বশেষ মুনাজাতে এমন দোয়ার কথা বলবো, যেই দোয়া করলে আল্লাহ তাআলা দুনিয়াতে ধন দৌলত সম্পদ দান করবেন, পরকালে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, দোয়াটি পড়ার সাথে সাথে মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজকের রাতটা কতটা দামি, কতটা মর্যাদাপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শবে বরাতের রাতে, লাইলাতুন নিসফু মিন শাবানের রাতে তোমরা ইবাদত করো, বন্দিগি করো, তারপর দিন রোজা রাখো। আল্লাহ নবী বললেন, শবে বরাতের রাত্রিতে রব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকেন আর বলেন, বান্দা, কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, অন্যায় করেছো, অপরাধ করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতে তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক আবার ডাকেন, কার রিজিকের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, সুস্থতার প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন, কি পরিমাণ রিজিকের প্রয়োজন বলো বলো, আমি আল্লাহর কাছে আজ রাতে চাইবা তো তোমাদেরকে রিজিক দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বার আবার ডাকেন, ও আমার প্রিয় বান্দারা, কে কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, ঝামেলায় আছো, বিপদ বিষণ্ণতায় আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার সম্মানিতা মা বোন, আজকের রাতটা কতটা দামি। দ্বিতীয় নাম্বার হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি বলেন, ও জগৎবাসী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে এশার নামাজ পড়ার পরে তিনি নফল নামাজের নিয়ত করলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, দাঁড়ানো থেকে রুকুতে গেলেন, রুকুর মধ্যে দীর্ঘক্ষণ রইলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে দীর্ঘক্ষণ রইলেন, সিজদা থেকে আর মাথা তুলে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, অনেকক্ষণ অপেক্ষা করলাম, আমি ভেবেছি প্রিয় নবী ইন্তেকাল করেছেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন, তার কিছুক্ষণ পরে তিনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করে সাথে সাথে আমাকে ডেকে বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাতটা কি রাত, আজকের রাতটা কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। নবীজি বলেন, আজকের রাত হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, আজকের রাত হলো লাইলাতুন নিসফ মিন শাবানের রাত, আজকের রাত হলো ক্ষমার রাত, আজকের রাত হলো মুক্তির রাত। সুবহানাল্লাহ। ও আমার প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোন, আজকের রাতটা কত দামি। সর্বশেষ তৃতীয় নাম্বার হাদিসটি বলি, শুনুন মনোযোগ দিয়ে।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর পেয়ারা নবী জান্নাতি জবান মোবারকে বলেছেন, আল্লাহর নবী বলেন, মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলা তিনি সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন। শবে বরাতের রাত্রে সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন আর সবাইকে তিনি ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে তিনি ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, শিরিক করে। দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার আসুন আমরা জেনে নিব শবে বরাতের রোজা কয়টি রাখব। আমার মা বোন খরগোশের কানের মতো কানগুলা খাড়া করে শুনতে হবে। আজ তো পবিত্র মহাপুণ্যময় শ্রেষ্ঠ রাত, পবিত্র শবে বরাত। আজকের রাতে আল্লাহ পাক ক্ষমা করে দেন, মনের আশা পূরণ করেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আজকের রাতে তিনি বান্দাদের প্রতি রহম নাজিল করেন। তো আমার মা বোনেরা, আপনারা আজকে রাত্রে এবাদত বন্দেগী করবেন। এই আজকের এই শবে বরাতের রাতে এবাদত বন্দেগী করবেন। তারপর দিন অর্থাৎ আজ তো শুক্রবারের রাত, আপনি শনিবার দিন রোজা রাখবেন, শনিবার দিন রোজা রাখবেন। তাহলে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী, তারপর দিন রোজা রাখার কথা বলেছেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রোজার বিষয়টাও ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন আমরা শবে বরাতের নামাজ কত রাকাত পড়ব, সর্বনিম্ন কত রাকাত, নিয়ত বাংলাতে সকলের সহজের জন্য বলে দিব, মা বোনেরা যেন সকলে সহজে বুঝতে পারেন। তারপরে কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও সুন্দর করে জানিয়ে দিব। তারপরে এমনভাবে সহজ করে বুঝিয়ে দিব যে দুই রাকাত নফল নামাজ পড়ে পড়ে শবে বরাতের দুই রাকাত নামাজ পড়ে পড়ে সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন সেটিও বলে দিব। আসুন আমরা নামাজ কিভাবে পড়বেন জানিয়ে দেই। সর্বপ্রথম মা বোনেরা একটি বিষয় ক্লিয়ার থাকা চাই, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের যখন আপনি নামাজ পড়বেন অবশ্যই তার আগে আপনাকে এশারের নামাজ পড়তে হবে। মা বোনেরা এশার নামাজ আগে পড়বেন, তারপরে শবে বরাতের নামাজ পড়বেন। আর নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে পূত পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু, এ ইমানদারেরা, নামাজের জন্য যখন তোমরা দণ্ডায়মান হবে, ফাগসিলু, অজু করো, ফাগসিলু, পবিত্র হও। পবিত্র হওয়ার জন্য যদি শবে বরাতের রাতে গোসলের প্রয়োজন হয় গোসল করতে হবে, অজুর প্রয়োজন হলে অজু করতে হবে। তারপরে পবিত্র হওয়ার পরে এশার নামাজ পড়ার পরে শবে বরাতের নামাজের জন্য নফল নামাজ পড়ার জন্য যখন দাঁড়াবেন কেবলামুখী হয়ে, তখন আপনি বাংলা নিয়তটি এভাবে বলবেন, ভালো করে শুনুন, সহজ করে বলছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। নিয়ত জেনে নিলাম বাংলায় সহজ করে। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়ব, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন? এ ব্যাপারে আমার দুইটি কথা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার কথা হলো, আপনি যদি শবে বরাতের নামাজ পড়েন 2 রাকাত থেকে 2, 4, 6, 8, 10, 12 যত রাকাত নফল নামাজ পড়বেন, শবে বরাতের নামাজ পড়বেন, প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, আলহামদু সূরা 10 বার, কুল হুয়াল্লাহ সূরা ইখলাস, মনে থাকবে তো? 10 বার প্রত্যেক রাকাতে পড়বেন। এটা পড়লে কি হবে? এটা পড়লে 1 নাম্বার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার উপর রহম নাজিল করবেন। 2 নাম্বার হলো, প্রত্যেক রাকাতে যে 10 বার সূরা ইখলাস পড়তেছেন, প্রত্যেক রাকাতে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার সূরা নিয়ে কথা হলো, আপনি যদি সূরা ইখলাস দিয়ে যদি না পড়েন, আপনি যে সূরা পারেন, যে সূরা সুন্দর পারেন, সহি শুদ্ধ পারেন, সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। তাহলে সূরার বিষয় ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আপনি 2 রাকাত নামাজের পরপর যে সালাম ফিরাবেন, 2 রাকাত পরপর তো সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন? সালাম ফিরানোর পর পর একবার পড়বেন আল্লাহু আকবার, সালাম ফিরানোর সাথে সাথে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত নিয়ে 10 বার দুরূদ শরীফ পড়বেন, 10 বার। যারা দুরূদ ইব্রাহিম পারেন অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট দুরূদ বলে দিব, সেটি 10 বার পড়বেন। দুরূদ ইব্রাহিম হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম যদি না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পড়বেন। তারপরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার যদি না পারেন ছোট্ট ইস্তেগফার বলে দেব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পড়বেন 100 বার, 100 বার ইস্তিগফার পড়বেন। প্রত্যেক 2 রাকাত পর পর এই আমলগুলা করবেন। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর 2 রাকাত পর পর কি মুনাজাত দিতে পারবো, দোয়া করতে পারবো কিনা? হ্যাঁ পারবেন। অথবা আপনি সম্পূর্ণ নামাজ ইবাদত বন্দেগী করার পরেও একবারে আখির মুনাজাত দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। নামাজের বিষয় ইনশাল্লাহ আশা করি আমার মা বোনেরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এবার আসুন শবে বরাতের রাতে কিছু স্পেশাল শ্রেষ্ঠ আমল আছে। 1 নম্বর আমল হলো শবে বরাতের রাত এবং দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ প্রত্যেক নারী পুরুষ সবাই পড়বেন। পুরুষরা মসজিদের জামাতে পড়তে হবে, মা বোনেরা বাসায় পড়তে হবে। আর আল্লাহর সাথে ওয়াদা করবেন, রব্বুল আলামিন জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ব না, যতদিন বাঁচব ততদিন 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব। আল্লাহ আপনি তৌফিক দান করুন, আল্লাহর কাছে তৌফিক চাইবেন। দ্বিতীয় নম্বর আমল হলো নফল নামাজ পড়বেন, নিয়মগুলা বলে দিলাম। 3 নম্বর আমল হলো তাওবা করবেন, নিজের জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় অপরাধ যত পাপ করেছেন, সব পাপের কথা স্বীকার করে নত জানু হয়ে অনুতপ্ত বান্দাদের মতো খাঁটি তাওবা করে চোখের পানি ছেড়ে আপনি আল্লাহর কাছে কান্না করবেন। 4 নম্বর আমল হলো কোরআনুল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, জিকির ও দোয়া পড়বেন। কোন জিকির করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর দোয়া পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও আপনাদের যত দোয়া জানা আছে, তাসবিহ তাহলিল জানা আছে, এগুলো পড়বেন, কিন্তু বেশি বেশি পড়বেন দুরূদ শরীফ আর ইস্তিগফার। ৫ নম্বর আমল হলো শবে বরাতের রাতে, আজকের রাতে গুরুত্ব সহকারে বারবার দোয়া করবেন। কখনো সিজদায় গিয়ে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, কখনো হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইবেন। ৬ নম্বর হলো শবে বরাতের রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম বাচ্চাদেরকে দান করবেন। ৭ নম্বর হলো শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। ৮ নম্বর হলো যারা সালাতুত তাসবিহ পারেন, সালাতুত তাসবির নামাজ পড়বেন। সালাতুত তাসবির নামাজ পড়ে অন্যান্য সমস্ত ইবাদত বন্দিগি যখন শেষ হবে, তখন এমন করে মুনাজাতে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। আমার মা বোন ও মুসলিম ভাই, চোখের পানি ছেড়ে দিবেন, চোখ দিয়ে যেন পানি পড়ে। কারণ আপনি যদি আজকের রাতে চোখের পানি ছেড়ে যদি কান্না করে আল্লাহকে ডাক দেন, আল্লাহর আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলার কুদরতের রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যাবে। আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, বুক ভরা আশা নিয়ে আপনার কাছে হাত তুলেছি, আপনি ছাড়া আমাদের তো আর কেউ নাই, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ, আমি গুনাহগার পাপী তাপি বান্দা, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহ, আমার গুনাহের কথা আমার মা জানে না, বাবা জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, আপনি তো জানেন জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ, গুনাহের গাঠুরি মাথায় নিয়ে অপরাধী হয়ে আসামি হয়ে আপনার দরবারে হাত তুলেছি। আপনি যদি মায়া করে দয়া করে ক্ষমা করে দেন, আপনার তো কমবে না।
আল্লাহ, আপনি না গফুর, আপনি না রহমান, আপনি না রহিম, আপনি মেহরবানি করে ক্ষমা করে দেন। খাঁটি তওবা করবেন, চোখের পানি ছেড়ে দিবেন আর দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ আপনাকে কল্যাণ, সব কল্যাণ দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, অর্থ বিত্ত, সন্তান, সম্মান, মর্যাদা সব দিবেন। পরকালে কল্যাণ দিবেন, ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি পড়ুন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে সর্বশেষ যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার কথা চোখটি বন্ধ করে মনে করবেন, আহা, কার জানি মা কবর দেশে চলে গেছে, কার জানি বাবা কবর দেশে চলে গেছে। মা বাবার জন্য কি চোখের পানি এসেছে? চোখের পানি যদি ছাড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, চোখের পানি নাকের ডোগা পেরিয়ে জমিনে পড়ার আগে আর যদি পড়তে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আপনার মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আর বিশাল স্পেশাল হাদিয়া পাঠাবেন, সেটি হলো সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে, ওজন করলে, মাপলে যত ভারী হবে তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি আবার পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের যত দুঃখ বেদনা যন্ত্রণা আছে আল্লাহকে বলবেন, সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু প্রয়োজন বলবেন, আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। পবিত্র শবে বরাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।